হাসছিল সদন সদানো ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস কেমন বক ক হে বাহ বাহবা কি ফুটতি অতি আমাদের বক ছপ মুতি টিয়া মুখ গিট গিটটি নিয়ে ভারী সংখ্যা শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাকুলের পেটে ছিল না জানি কি ভুঁড়ি ചാпил বিছাড় ঘাড়ে ধরে মুর পথের সাধনায় মাঠে ঘাটে ঘুরিতে ফরিঙের ঢং ধরি সেও চায় ঘুড়িতে গরু বলে আমারেও ধরিলো কি ওরগে মোর পিছে লাগে কেন হত ভাগা হাতি মিদি দশা দেখো তিনি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহার সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো কষ্ট